প্রবাসী কোনো মানুষের পর্যায়ে পড়ে না। প্রবাসী চ্যানেলগুলো সাপোর্ট কেন করব? অনেকজন অনেক সময় অনেক কথা বলে, ঠিক আছে, তখন কিন্তু মনের ভেতরটা না ফেটে যায়। কারণ আজকে আমরা প্রবাসে এসেছি ঠিকই, প্রবাসে এসেছি ঠিকই, কি জন্য প্রবাসে এসেছি? কারণ আমরা সবাই কিন্তু মায়ের সন্তান, মায়ের গর্ভের সন্তান আমরা সবাই। পৃথিবীর বুকে যত মানুষ আছে সবাই কিন্তু মায়ের গর্ভের থেকে মানে পৃথিবীর বুকে এসছে। কেন এই পৃথিবীর বুকে কী করে এসছি? আমাদের কিন্তু ওপর থেকে ফেলে দেয়নি, আকাশ থেকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়নি। তাহলে প্রত্যেকটা মানুষের এই পৃথিবীর বুকে বাঁচার অধিকার আছে, কিন্তু সবাই কিন্তু সমান কাজ করতে পারে না। কারণ আমরা যে একটা সত্য যুগের কথা শোনো, কথাটা শুনলে বুঝতে পারবে। তা হয়তো তোমাদের অনেক খারাপ লাগতে পারে বা এরকম মনের মধ্যে কোনো ডাউট হতে পারে যে ছেলেটা এই ধরনের কথা বললো। এই ধরনের কথা বললেও ছেলেটা কী জন্য বলছে সেটাও তখনই বুঝতে পারবে। সত্যযুগের কথাটা শুনে যাও। আমরা চার ভাই, চার ভাই একই মায়ের সন্তান, একটা মায়েরই সন্তান, এক মায়ের পেটের থেকে আমরা চার ভাই হয়েছি। তা কেউ হয়েছে বড় ইঞ্জিনিয়ার, কেউ হয়েছে পুলিশ অফিসার, কেউ হয়েছে মানে বড় একটা সরকারি পোস্টের এক চাকরি করেছে। কিন্তু আমি কেন প্রবাসী হয়েছি? এই কথাটা সবাই যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও। আবার আরেকটা কথা, সত্য যুগের কথা, সেটাও শোনো। সেটা হচ্ছে আমরা চারটে ভাই, কিন্তু চার ভাই কিন্তু একই মানে গায়ের রং হয়নি, একই রকম দেখতে হয়নি। আমি যে বাবার মতন হয়েছি, আমি মার মতন হয়েছি, ও বলছে আমি এর মতন হয়েছি, কিন্তু একই রূপে হয়নি। কারণ যে সৃষ্টিকর্তা, যে আমাদের সৃষ্টি করেছে, তাদের কাছে শতকোটি প্রণাম। তাহলে প্রবাসী মানুষ না, প্রবাসী মানুষ না, আমাদের ওপর থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে, আকাশ থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে, তোরা যা প্রবাসে খেটে বেড়াগে। আজকে এই প্রবাসটা ছিল বলে ওয়েস্ট বেঙ্গল, হয়তো এটা আমার নিজের দেশকেই ইয়ে করে বলতে হচ্ছে, কারণ এই পশ্চিমবাংলায় এমন কোনো কাজ নেই যে সে খেটে সংসার চালাবে। হ্যাঁ, কিছু লোক এখনও আছে, কিন্তু এই প্রবাসী টাকা মানে ওয়েস্ট বেঙ্গলে ঢুকছে বলেই আজকে প্রবাসটা মানে ওয়েস্ট বেঙ্গল বেঁচে আছে। শুনতে খারাপ লাগছে, হয়তো অনেক নেতা মন্ত্রী হয়তো আমার ভিডিওটা দেখলে হয়তো সে আমাকে গাল দেবে, দিলেও আমার কিছু করার নেই, কারণ আমি আমার দেশ ছেড়ে চলে এসেছি। তো এই দেশের এসে এই দেশের নিয়মে আমি চলছি, এই দেশের খাবার খাচ্ছি, এই দেশের টাকা নিয়ে আমি ওয়েস্ট বেঙ্গলে পাঠাচ্ছি। আর প্রবাসী মানুষ না, অনেকজন আমাকে অনেকজন এইভাবে বলেছে যে প্রবাসী মানুষ না। কেন মানুষ হবে কেন? প্রবাসী টাকা হচ্ছে উপর থেকে পাঠাই, ছুঁড়ে ছুঁড়ে পাঠাই। প্রবাসীদের টাকা পয়সাগুলো ওপর থেকে ছুঁড়ে ছুঁড়ে পাঠাই।
তা যারা এই কথাগুলো বলছো না, তারা কিন্তু মায়ের সন্তান, আমিও একটা মায়ের সন্তান। আরও যত পৃথিবীর বুকে মানে ছেলে আছে, মেয়ে আছে, কি বাড়ির বউ আছে, সবাই কিন্তু মায়ের গর্ভের থেকেই সৃষ্টি। তা পৃথিবীর বুকে এমন কোনো কথা বলো না যে কারোর মনে আঘাত লাগুক। আমার কথাটা হয়তো তোমাদের খারাপ লাগতে পারে, লাগলেও একটু ধৈর্য ধরে এই ভিডিওটা দেখে যাও, ছেলেটা কী জন্য বলছে। তা প্রবাস জীবনে অনেক কিছু জিনিস মানুষ জানতে পারে না, কারণ প্রবাসী ভিডিওগুলো যদি তোমরা সাপোর্ট করো তাহলে অবশ্যই জানতে পারবে যে প্রবাসী জীবনটা কেমন। প্রবাসী প্রবাসী কেন বলেছে? প্রবাসী আমাদের নিজের দেশ ছেড়ে ইন্ডিয়ার মধ্যে রয়েছি আমি, ঠিক আছে, তাও আমি প্রবাসী। হয়তো এখনকার অনেক অনেক মেয়ের মা বাবা বলে প্রবাসী ছেলের বিয়ে দেবো না, প্রবাসী ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো না। কেন দেবে? কেন দেবে? দেবে না কেন? সে প্রবাসে থাকে, সে প্রবাসে থাকে, সেন্টারিং কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, লোকের বাড়ি জোন খাটে, খাটে বলে আজকে পশ্চিমবাংলা অনেক জায়গায় বেঁচে আছে। অনেক ঘর, লাখ লাখ ঘর দুমুঠো অন্ন পাই এই প্রবাসে এসেছে বলে। যদি সবাই এই ওয়েস্ট বেঙ্গলে কাজ না, সবাই যদি তাড়িয়ে দেয় ওয়েস্ট বেঙ্গলে থাকে, খুন খারাপি ছাড়া কিচ্ছুও নেই। প্রত্যেক দিন খুন খারাপি হবে, মানুষ মানুষকে খেয়ে ফেলবে। কি কাজ দেবে, কি কাজ আছে? হয়তো শুনতে খারাপ লাগে, কিন্তু অনেকজন বলে প্রবাসী ছেলে মানুষের মর্যায় পড়ে না, মানুষের পর্যায়ে পড়ে না। এত বড় করুণা গিয়েছে প্রবাসী, ওরে বাবা, ওর কেউ ছুঁয়ো না, করুণা লেগে যাবে। এটাই হচ্ছে প্রবাসী জীবন। তা প্রবাসীটা ছিল বলে আমরা বেঁচে আছি, বেঁচে থাকবো। আর প্রবাসে এসে যেটুকু কাজ শিখেছি, তা চলো সেই ভিডিওটা দেখাই তোমাদের, যে প্রবাসে এসে যে কাজটা শিখে রয়েছি বলে আজকে দুমুঠো আমার বাড়ি অন্ন বা দুটো ভাত খেয়ে তারা বেঁচে আছে। তা চলো দেখাই, এইটুকু দেখলেই বুঝতে পারবে যে প্রবাসী এসেছি বলে, কাজটা শিখেছি বলে আজকে কাজটা করে দুমুঠো আমি ভাত খেতে পারছি, আমার সংসারও ভাত খেতে পারছি। তা তোমরা আমাকে যেটা সাপোর্ট করেছো, তা তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে না প্রবাসী একটা অসহায় প্রবাসীকে সাপোর্ট করে চ্যানেলটাকে আস্তে আস্তে গ্রো করাচ্ছ। এটাকে মানে কি বলবো, তোমাদের যদি তোমরা থাকতে তোমাদের পায়ে ধরে নমস্কার করতাম, কিন্তু তোমরা আমার কাছে নেই।
কে কোথার থেকে দেখছো সেটাও কমেন্ট করো না। তা প্লিজ যদি আমার এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই সবাই কমেন্ট করো আমাকে, কে কোথার থেকে দেখছো বা কে আমাকে একটু সাপোর্ট করছো, তাদের একটু কমেন্ট করলে আমি বুঝতে পারবো সে আমাকে কমেন্ট করছে বা সে আমাকে আমার ভিডিওগুলো দেখছে। তা চলো আমাদের কাজের ভিডিওগুলো দেখাই যে আমরা কত কষ্ট করে কাজগুলো করে আজকে প্রবাসে মানে এই বিদেশে এসে আমি তাদেরকে যে মন জয় করতে পারছি। তো চলো, মানুষ না হতো তাহলে এত সুন্দরভাবে ডিজাইন যে ড্রয়িং হিসাবে কাজ করে সে কাজটাকে সফল যদি না করতে পারতো তাহলে সে প্রবাসী মানুষ হতো কী করে? এবারে একটা জিনিস দেখে নাও যে প্রবাসীদের কাজকর্মগুলো কতটা সুন্দর, কতটা কি হয়, এত ব্রেন খাটিয়ে কাজগুলো করে। তোমাদের আরও সুন্দর জিনিস দেখানোর চেষ্টা করছি। এই দেখো চেন সিঁড়িটা করা হচ্ছে, চেন সিঁড়িটা দেখতে পাচ্ছ? এইটা গিয়ে একদম ওই বিমের সঙ্গে লেগে যাবে। তাহলে অবশ্যই নিশ্চয়ই প্রবাসীরা এত মানে কষ্ট করে কাজগুলো সুন্দর করে শিখেছে, তারা মানুষ না? হয়তো হ্যাঁ সে পড়াশোনা লেখাপড়া শিখতে পারিনি, ভালো জায়গায় পৌঁছাতে পারিনি, কিন্তু প্রবাসীদের মানে পড়াশোনা না হলেও প্রচুর জায়গায় ও আগানোর চেষ্টা করেছে, তবে এত সুন্দর কাজ শেখার চেষ্টা করেছে। তা তোমরা দেখতে পাচ্ছ। আর যারা আমাকে অনেকজন কমেন্ট করেছো আশেপাশের ভিউজগুলো দেখানোর, তা দেখতে পাচ্ছ আশেপাশে কেমন শুধু কফি বাগান চারি সাইডে, তার মধ্যে এই বিল্ডিংটা হচ্ছে। তা আমরা খুব এই জায়গাটা এসে হ্যাপি আছি। হ্যাপি বলতে মানে কাজ করে সুন্দর আমাদের ভালো লাগে। শুধু কফি বাগান, চারি সাইডে শুধু কফি বাগান। এটা হচ্ছে 3 স্ল্যাপের বাংলো তৈরি হচ্ছে। তাই এর আগের ভিডিওতে কেমন বিল্ডিংটা হবে সেটা আমি ভিডিও দিয়েছি, তা প্লিজ আর একবারও দেখতে পারো তা ভিডিওটা কেমন হয়েছে, কেমন বিল্ডিংটা হবে। তা সেই জায়গায় আমাদের এই স্ল্যাপের কাজ চলছে এখন। তাই এর নেক্সট ভিডিওতে আরও সুন্দর সুন্দর এই বিল্ডিংয়ের ভিডিও পেয়ে যাবে। যারা বাড়ি করার চেষ্টা করছো সেটাও আমার ভিডিও করা আছে, কিভাবে করবে, আমরা কিভাবে কাজ করে বিল্ডিংগুলো কিভাবে তৈরি করি সেটাও দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই নিয়ে স্ল্যাব রেডি হয়ে গেলে তোমাদের এই নিয়ে ভিডিওটাও দেবো।